নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. বর্গী আক্রমণের সময়কার কলকাতার চেহারা ছাপিয়ে গেছে তৃণমূল সরকার, বললেন শমীক ভট্টাচার্য। বর্গী আক্রমণের সময় কলকাতার যে চেহারা হয়েছিল তাকেও ছাপিয়ে গেছে তৃণমূল সরকার। ছাত্র সমাজের আন্দোলন রোখা নিয়ে এমনটাই বললেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, যেই রাজনৈতিক দল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে ক্ষমতায় এসেছিল, সেই রাজনৈতিক দল আজ গণ আন্দোলনকে ধ্বংস করার জন্য রাষ্ট্রশক্তিকে কাজে লাগাচ্ছে। তার দাবি, এই সরকার ছাত্র বিরোধী সরকার, এই সরকার কলেজে নির্বাচন বন্ধ করে দিয়েছে। তার দাবি, বাংলার পুলিশের করুণ দশা, সরকারের কথা মতো পুলিশকে চলতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্ব।
দরজায় তালা দিয়ে ঘুমোয় কেন? কিন্তু বর্গী আক্রমণের সময় কলকাতার যে চেহারা হয়েছিল কার্যত তাকেও ছাপিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। যে রাজনৈতিক দল ক্ষমতায় এসেছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে বলে, যে রাজনৈতিক দলের সামনে ইস্যু ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, আজকে সেই রাজনৈতিক দল স্বতঃস্ফূর্ত, সর্বব্যাপী, সর্বস্পর্শী একটা গণ আন্দোলনকে ধ্বংস করবার জন্য যত রকম রাষ্ট্রশক্তিকে কাজে লাগানো যায় সেই চেষ্টায় রত আছে। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি পশ্চিমবঙ্গের মতো একটা রাজনীতি সচেতন রাজ্যে আর কিছু হতে পারে না।
জাতীয় সড়ক।
ছাত্রদেরও আটক করা হচ্ছে, ছাত্রদেরও আটক করা হয়েছে।
নাটক তো করবেই। এই সরকার ছাত্রবিরোধী সরকার, যারা ছাত্রদের কলেজের নির্বাচন পর্যন্ত বন্ধ করে দিয়েছে, ছাত্রদের গণতান্ত্রিক অধিকারটুকু সংসদ গঠন করার সেটা পর্যন্ত কেড়ে নিয়েছে, যারা ওই ছাত্রদেরই চাকরিগুলো চড়া দামে বাজারে বিক্রি করে দিয়েছে, তাদের কাছ থেকে এটাই প্রত্যাশিত ছিল।
পুলিশ আজ অতি সক্রিয়, কিন্তু এই সক্রিয়তা সেদিন কেন দেখা গেল না? একটা মেয়ে নির্বিচারে।
না, পুলিশ তো আর হসপিটালের মধ্যে ঢুকে মেয়েটিকে বাঁচাতে পারতো না। পুলিশ যেটা করছে অত্যন্ত করুণ অবস্থার মধ্যে তারা কাজ করছে। সমস্ত পুলিশকে দোষী মনে করার কোনো কারণ নেই। 65 জন পুলিশ ডিউটি করছে দুটো ওয়াশরুম। অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার গিয়েছিলেন বসিরহাটে মিটিং করতে, 3000 পুলিশ ওখানে ফোন করে আমায় বলছে যে যারা মহিলা পুলিশ গেছেন তাদের জন্য কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই, তারা বাড়ি বাড়ি এর বাড়ি ওর বাড়ি ঘুরে বেড়াচ্ছে। পুলিশ তো অনেক করুণ পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গে আছে, পুলিশেরও বোঝা উচিত। আর পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়, তো স্বাভাবিকভাবেই পুলিশ সরকার যেটা চাইবে সেইটা করবে এবং পুলিশ সেটাই করেছে।
সুমিতা, আপনাকে মনে হচ্ছে গতকাল রাত থেকে যেন হচ্ছে যুদ্ধ যুদ্ধ একটা মনোভাব তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় কাঠামো যে দাঁড়িয়ে প্রশাসনিক প্রধান।
আসলে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে একদিন জনপ্লাবন হতো, যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস জাগাতে পেরেছিলেন মানুষের মনে যে সিপিএম হারতে পারে, সিপিএমকে হারানো যেতে পারে এবং সিপিএম হারতে চলেছে, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, তার রাজনৈতিক বক্তব্য এবং তার আবেদন আজকে জনমনে কোনো দাগ কাটতে পারছে না।
আপনার কি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যু যদি বিরোধী থাকাকালীন পেতেন, উনি কি জ্বালিয়ে দিতেন বাংলা?
রাত।